হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? ঘরের মেয়ে পিউ আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমার বান্ধবীর মানে birthday, ওই কারণে একটু কিছু খাওয়া দাওয়ার আয়োজন ওদের রুমে। তো আজকের মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, লুচি আর পায়েস। তো রান্নাটা আমিই করেছি, যেহেতু ও প্রেগনেন্ট, ওর শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্য ও হেল্প করেছে, ও কিছু কিছু রান্না করেছে আর আমি বেশিরভাগটা ওকে একটু হেল্প করেছি। তো দেখে না আমি কিভাবে কি রান্নাটা করি। তো প্রথমেই আমি চিকেনটার জন্য চিকেনটা একটু মাখিয়ে রেখে দেবো। তো মাখিয়ে রাখলে কি নুন ঝাল মশলাটা ঢুকবে, বেশ ভালো লাগবে। তো প্রথমেই আমি কিছুটা পেস্ট দিয়ে দিয়েছি। তো পেস্টের মধ্যে ছিল আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর সামান্য কাঁচা লঙ্কা। তো ওই পেস্টটা দিয়েছি। তারপর দিয়েছি পেঁয়াজ কুচি আর গুঁড়ো মশলা রোজকার যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো। তো তার মধ্যে ছিল নুন, হলুদ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি মশলার মানে মাংসটাকে ভালো করে মেখে রেখেছি আর সামান্য তেলও দিয়েছিলাম। আর এদিকে আমি কিছু আলুও ভেজে নিলাম। তো আলুটা ভাজার পরে আমি ওই তেলের মধ্যেই একটুখানি তেজপাতা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে এবার ওই মেখে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো চিকেনটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। যত কষাবো তত মানে সুন্দর হবে খেতে। তো আমি এটা অল্প অল্প করে জল দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ ধরে চিকেনটাকে খুব সুন্দরভাবে একটু কষিয়ে নিয়েছি। তো চিকেনের কালারটা দেখো কত সুন্দর এসেছে। আসলে আমি এখানে লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, ওই কারণে এত সুন্দর কালার এসেছে এখনই। তো এটা রান্নার পর আরও সুন্দর কালার আসবে, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো এই যে প্রায় আমার কষানোর কাছাকাছি, তো আরও কিছুক্ষণ কষিয়ে নেব, মানে অল্প অল্প করে জল দিচ্ছি আর কষাচ্ছি। তো প্রায় মোটামুটি অনেকটাই কষে গেছে। এর ওপর আমি এবার ওই সে ভেজে রাখা আলুগুলো দিয়ে ওটা একটুখানি ভালো করে এবার কষিয়ে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর তেল ছেড়ে গেছে মাংসটা দিয়ে। তো আলুগুলোও দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে এটাকে সেদ্ধর জন্য ছেড়ে দেবো। তো সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু এটা চিকেন আর মানে কষানোর সময় অনেকটা বেশ সেদ্ধ হয়ে গেছে। তো এর উপর আমি কিছুটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর দেবো নামানোর সময় একটুখানি গরম মশলার গুঁড়ো। আর এই যে চিকেনটা আমার প্রায় হয়ে গেছে রান্না, নামিয়ে নিয়েছি। এরপর ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো আমি ভেজে নেব। তো ফ্রাইড রাইস সবজির জন্য মানে ফ্রাইড রাইসের জন্য আমি এখানে বাসমতি চালটা আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ফ্রাইড রাইসের জন্য কাজু কিশমিশটা ভেজে নিলাম। এরপর এর মধ্যে ক্যাপসিকামটা ভেজে নেব। তো ক্যাপসিকামটা ভাজার পরে আমি এর উপরে গাজরটাও দিয়ে দেবো। তো আজকে ফ্রাইড রাইসের সবজি ছিল হচ্ছে ক্যাপসিকাম, গাজর, ফুলকপি, আর তেমন কোনো সবজি ছিল না। তো এই যে গাজরটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এর উপরে আমি ফুলকপিগুলো আবার ভেজে নেব। এই তেলের মধ্যেই ফুলকপিটা আস্তে আস্তে ভেজে নেব। তো এই সবজিগুলো ভাজার সময় আমি একদমই নুন আর হলুদটা দিইনি, কারণ হলুদ তো লাগে না ফ্রাইড রাইসে, আর নুনটা দিইনি কারণ সবজিগুলো তাহলে একদম গলে যাবে, ওই কারণে নুনটা দিইনি। নুনটা আমি একদম শেষে দেবো।
তো এরপর আমি ফ্রাইড রাইসটা আমার প্রসেসে আমি যেমনভাবে করি, তো প্রথমে ডেকচির মধ্যে আমি এখানে মানে ভাতটা নিয়ে নিয়েছি ঠান্ডা করে। এর উপরে আমি ভেজে রাখা সমস্ত রকমের সবজি আর কাজু কিশমিশটা দিয়ে দেবো। তো তার উপরে আমি পরিমাণ মতো লবণ, চিনি আর দিয়েছিলাম একটু গোলমরিচের গুঁড়ো, সেটা দেখানো হয়নি। আর দিয়েছি বেশ খানিকটা কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা কুচি করে। তো এটা দিয়ে এবার সুন্দর করে ভাতটাকে মাখিয়ে নেব। এইভাবে রান্না করলে কি হয়, ফ্রাইড রাইসটা মানে ফ্রাই করার সময় ভেঙে যায় না, তো চালগুলো আস্ত আস্ত থাকে। ওই জন্য আমি আগে থেকে একটুখানি মাখিয়ে নিই এভাবে। তো এর আগের ভিডিওতেও তোমরা দেখেছো যে আমি ফ্রাইড রাইসটা এইভাবে মাখিয়ে নিয়ে করেছি। তো এই যে আমার মাখাটা পুরোপুরি কমপ্লিট। এরপর তেলে মানে কড়াইতে আমি একটুখানি ঘি দিয়ে, মানে ঘিয়ের পরিবর্তে তোমরা তেলও দিতে পারো, তো আমি একটুখানি ঘি আর তেল মিক্সড করে দিয়েছি। দিয়ে এর ওপরে এবার ভাতগুলো দিয়ে দিলাম। তো তারপরে গোটা গুঁড়ো যে গরম মশলা ওটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। তো ফ্রাইড রাইসও কমপ্লিট। আর এদিকে লুচিটা ভাজা হচ্ছে লাস্টে, সবার লাস্টে লুচিটাই মানে ভাজছি। আর পায়েসটা আমার বান্ধবী আগেই করে রেখেছিল, ওটা আমি করিনি, তো পায়েসটা দেখানো হয়নি, সবার শেষে তোমাদের দেখাচ্ছি। তো এই যে খাবারগুলো ফাইনালি সামনে, লুচি, এখানে মাংস, মাংসর কালারটা কি সুন্দর এসেছে তাই না? আর এখানে ফ্রাইড রাইস, আর এই যে এই পাশে হচ্ছে পায়েস। তো এই ছিল আজকে মেনু। তো এবার দুজনের বরকে, মানে আমার বরকে আর ওর বরকে দুজনকে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিই। সাজিয়ে গুছিয়ে দিলে ওদের একটু ভালো লাগবে ওই কারণে। তো এই যে সুন্দরভাবে একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।